নমস্কার বন্ধুরা, আবারও উর্মি মাস্তি অ্যান্ড রেসিপির চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজ আপনাদেরকে বানিয়ে দেখাবো দুর্দান্ত স্বাদের এক নিরামিষ মিষ্টি কুমড়ো রেসিপি। যারা কুমড়ো খেতে একদমই পছন্দ করেন না তারাও এই রেসিপিটি হলে আঙুল চেটে পুটে খাবে, এটা এতটাই টেস্টি হয়। তার জন্য দেখুন আমি এখানে পরিমাণ মতো কুমড়োর যে উপরের পাতলা খোসাটা হয় সেটা ছাড়িয়ে বেশ এই রকম ডুমো ডুমো সাইজ করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। সাথেই দুটো মিডিয়াম সাইজের আলুও কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর নিয়েছি একটা ছোট্ট সাইজের টমেটো। এরপর রান্নাটা করে নেব। তার জন্য কড়াই ভালো মতো গরম করে নিয়েছি আর তাতে দিয়ে দিচ্ছি এক চামচ মতো মৌরি। এই মৌরিটা শুকনো খোলায় খুব ভালোভাবে ভেজে নেব। মৌরি থেকে যখন সুন্দর একটা ভাজার গন্ধ আসবে তখন নামিয়ে নেব আর নামিয়ে গুঁড়ো করে নেব।
এরপর বাকি রান্নার জন্য ওই কড়াইতেই দিয়ে দেব পরিমাণ মতো সর্ষের তেল। তেল ভালো মতো গরম হয়ে গেছে। এবার এড করে দেব আলু। আলুগুলো দিয়ে এক দেড় মিনিট মতো মিডিয়াম ফ্লেমে রেখে নাড়াচাড়া করে নেব। আলু দেড় মিনিট মতো ভেজে নিয়েছি। এবার এড করে দেব কুমড়ো। সাথেই এড করে দেব স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে ভেজে নেব।
আলু কুমড়ো ভাজা হতে হতে এদিকে আমি পরিমাণ মতো আদা আর ঝালের জন্য লঙ্কা শিলপাটায় থেতো করে নেব। এই রান্নাটা খুব একটা ঝাল ঝাল হবে না, তাই এখানে আমি একটাই লঙ্কা দিয়েছি। আপনারা যে যেরকম ঝাল পছন্দ করেন সেই পরিমাপে নিয়ে নেবেন।
আর এই যে দেখুন, আলু কুমড়ো খুব ভালোভাবে ভেজে নিয়েছি। দেখুন হালকা কালারও চলে এসেছে। এবার তুলে নেব। আর বাকি রান্নার জন্য ওই তেলেই ফোড়নে দিয়ে দেব সামান্য পাঁচ ফোড়ন। ফোড়ন খুব ভালোভাবে হয়ে গেছে। এড করে দেব টমেটো। সাথেই দিয়ে দেব থেতো করা আদা আর কাঁচা লঙ্কা। দিয়ে আদা কাঁচা লঙ্কার কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত ভেজে নেব। আদা কাঁচা লঙ্কার কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত ভেজে কষিয়ে নিয়েছি। এবার এড করে দেব স্বাদ মতো লবণ। আলু কুমড়ো ভাজার সময় লবণের ব্যবহার করেছি, এখানে আমি বাকি রান্নার জন্য লবণটা একেবারেই দিয়ে দিলাম। আর কালারের জন্য দিয়ে দেব সামান্য পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর দেব স্বাদটা ব্যালেন্স করার জন্য একটু চিনি। আমি একই সঙ্গেই কষিয়ে নেব। চিনিটা দিলে কি হয়, স্বাদের একটা ব্যালেন্স হয়। আর এইভাবে চিনি একটু মশলার সাথে কষিয়ে নিলে তরকারির কালারটা খুব সুন্দর আসে। তো দেখুন মশলা কষানো হয়ে গেছে। এবার এড করে দেব ভেজে রাখা আলু আর কুমড়ো।
দিয়ে পর মশলার সাথে দুই মিনিট মতো কষিয়ে নেব।
মশলার সাথে আলু কুমড়ো দুই মিনিট মতো কষিয়ে নিয়েছি। এবার এড করে দেব পরিমাণ মতো গরম জল।
আর দিয়ে দেব ঢাকা। ঢাকা দিয়ে রান্নাটা হতে দেব।
কিছুক্ষণ পর ঢাকা খুলে চেক করে নেব যে আলু কুমড়ো সেদ্ধ হয়েছে কিনা। কুমড়ো আলু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও একদম পারফেক্ট আছে। বন্ধুরা, আপনারা যদি এই রেসিপিটি রুটি পরোটা দিয়ে পরিবেশন করেন সেক্ষেত্রে ঝোলটা আর একটু কমিয়ে নেবেন। আমি যেহেতু ভাতের সাথে পরিবেশন করব তার জন্যই এইরকম ঝোলটা রেখেছি। তো এটা আমার হয়ে গেছে। এরপর এড করে দেব ভাজা মরির গুঁড়ো দিয়ে এক মিনিট মতো ফুটিয়ে নামিয়ে নেব। বন্ধুরা, এই রান্নাতে আর অন্য কোনো মশলা ব্যবহার করার প্রয়োজন নেই। এটা এই শুধু আদা কাঁচা লঙ্কা আর মৌরি গুঁড়ো দিয়েই খেতে ভীষণ ভালো লাগে। যদি আপনারা কখনো এই রকমভাবে পাঁচ ফোড়ন আর মৌরি গুঁড়ো দিয়ে কুমড়োর তরকারি না বানিয়ে খেয়ে থাকেন, অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবেন, খেতে ভীষণ ভালো হয়।
তো আজ এই পর্যন্ত রাখলাম বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট দিন আরও অন্য কোনো একটা রেসিপির সাথে।